আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার আজকের রেসিপি গরুর মাংসের তেহেরি রান্না। ফার্স্টেই কড়াইতে তেল গরম করতে দেওয়া হচ্ছে। এখানে সরিষার তেল ব্যবহার করা হচ্ছে। সরিষার তেলে তেহেরি রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ আর দারচিনি। এরপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজে একটু লবণ দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপরেই দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। এবার এই মশলাগুলো থেকে তেল ঝরে আসলেই এর মধ্যে দিয়ে দিতে হবে মাংস। গরুর মাংস দিয়ে দিতে হবে এর মধ্যে একে একে। এবার মাংসের মধ্যে দিয়ে দিতে হবে লবণ স্বাদ মতো। আমরা আজকে তেহেরি রান্না করব রাঁধুনি রেডিমিক্স তেহেরি মশলা দিয়ে। এদিকে পোলাওয়ের চাল নিয়ে নেওয়া হয়েছে। এবার মাংসের মধ্যে দিয়ে দিতে হবে তেহেরি মশলা। এবার তেহেরি মশলা দিয়ে ভালোভাবে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। এবার মাংসের মধ্যে দিয়ে দিতে হবে আস্ত কয়েকটা কাঁচামরিচ। তার আগে পেঁয়াজ বাটাও দেওয়া হয়েছিল। এবার পোলাওয়ের চালগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পালা। এবার মাংসে বলক উঠে গেলেই এর মধ্যে জিরা বাটা দিয়ে দিতে হবে। এবার অন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম হয়ে আসলেই এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে দিতে হবে। এবার পোলাওয়ের চালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরেই চালগুলোকে রাইস কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে মাংস রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এরপর পানি গরম করতে দেওয়া হয়েছে। পানি গরম হয়ে গেলেই এই গরম পানি রাইস কুকারে চালের মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে শুরুর দিকে আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার তেহেরি মশলা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে মরিচ। আস্ত কয়েকটা মরিচ দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুধ। গুঁড়ো দুধ দেওয়ার দেওয়ার পর লবণ দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। এবার চাউলগুলো একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এর উপরে কাঁচামরিচ দিয়ে দমে দেওয়া হয়েছে। এবার রেডি হয়ে গেল আমাদের গরুর মাংসের তেহেরি রান্না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।